Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব West Bengal police constable preliminary question, ঠিক আছে? দু হাজার উনিশ সালে যে সমস্ত প্রশ্নপত্রগুলি এসেছিল, তো সেই সমস্ত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আর এইটা নিয়ে মোট তোমাদের আটটি ভিডিও হতে চলেছে। আর এছাড়াও যে আগের যে ভিডিওগুলি তোমরা যদি পেতে চাও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে, এই ভিডিওর শেষে প্লেলিস্ট দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকে তোমরা লিঙ্কটি পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন দেখো, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিল? তিনি হলেন ঔরঙ্গজেব। আর এই ঔরঙ্গজেব আলমগীর বাদশাহ গাজী নামে পরিচিত ছিল। কোন আন্দোলনের সময় থেকে সর্দার বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হয়? সেটা হলো বরদৌলি আন্দোলন থেকে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, কাইজারি হিন্দ কাকে বলা হয়? কাইজারি হিন্দ বলা হয় মহাত্মা গান্ধীকে। আর এই মহাত্মা গান্ধী ইংরেজদের প্রথম বিশ্বযুদ্ধের সময় সাহায্য করেছিল বলে ইংরেজরা মহাত্মা গান্ধীকে কাইজার হিন্দ উপাধিটা দিয়েছিল, ঠিক আছে? নেক্সট, সতীদাহ প্রথা রদ করেন কে? তিনি হলেন লর্ড উইলিয়াম বেন্টিং, ঠিক আছে? সতীদাহ প্রথা রদ করেন লর্ড উইলিয়াম বেন্টিং। রাজা রামমোহন রায়ের সাহায্যে উইলিয়াম বেন্টিং আঠেরোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করেন, ঠিক আছে? আচ্ছা, সার্ভেন্ট অফ ইন্ডিয়ার সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? তিনি হলেন গোপাল কৃষ্ণ গোখলে, ঠিক আছে? আর এই সালটি কত? উনিশশো পাঁচ সালে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের প্রথম পদাধিকারী কে ছিলেন? প্রথম পদাধিকারী ব্যক্তি ছিলেন তিনি হলেন তিনি হলেন লর্ড পেথিক লরেন্স, ঠিক আছে? Lord Pethick Lawrence. Next প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের ঘটনা কবে হয়েছিল? উনিশশো উনিশ সালে হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। আর ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেন আকবর। মনসবদারি প্রথাকে প্রচলন করেন আকবর। বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? বন্দিপুর অভয়ারণ্য অবস্থিত কর্ণাটকে, ঠিক আছে? মহাকাশে কোন মহাকাশচারী আকাশের রং মহাকাশে কোন মহাকাশচারী আকাশের রং কি দেখবে? সেটি হলো কালো, ঠিক আছে? আচ্ছা, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? ইয়াংজে। এশিয়ার বৃহত্তম নদী হলো ইয়াংজে। কোনটিকে বাদামি কয়লা বলা হয়? বাদামি কয়লা বলা হয় লিগনাইট, ঠিক আছে? লিগনাইট কয়লাকে বাদামি কয়লা বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, নীল গ্রহ নীল গ্রহ কাকে বলা হয়? নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। আচ্ছা, সূর্য পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? ন্যূনতম দূরত্ব মানে সবচেয়ে কাছে আসে কবে? সেটা হলো থার্ড জানুয়ারি, ঠিক আছে? থার্ড জানুয়ারি। ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় বা আত্মা বলেছে, হৃদয় বা আত্মা বলেছে বত্রিশ নম্বর ধারাকে। কর্কটক্রান্তি রেখা ভারতের নিচে বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? সেটি হলো উত্তরপ্রদেশ। তো এখানে চারটি অপশান ছিল, তার মধ্যে উত্তরপ্রদেশ সঠিক উত্তর ছিল, উত্তরপ্রদেশের উপর দিয়ে যায়নি। কিন্তু কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে সেগুলি হলো মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ আর রাজস্থান। ঠিক আছে, এই রাজ্যগুলির উপর দিয়ে গেছে। আর গুজরাট, মোট এই আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখো, এবার ভারতের সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? সেটি হলো একশোতম সংবিধান সংশোধন। ঠিক আছে, একশোতম সংবিধান সংশোধন। রামধনু কেন হয়? রামধনু হয় আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য। ব্যারোমিটারের পাঠ হঠাৎ হঠাৎ যদি কমে যায় তাহলে কি হবে? ঠিক আছে, বা কি পরিবর্তন হবে? খুব ঝড় হবে। ঠিক আছে, তা কিলোওয়াট ঘন্টা কিসের একক? সেটি হলো বলের একক, ফোর্স। আচ্ছা, অটোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সেটি হলো অতিক্রান্ত দূরত্ব। নেক্সট প্রশ্ন দেখো, ফটোগ্রাফির ফিল্মের আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক পদার্থটি ব্যবহার করা হয়? সেটি হলো সিলভার ব্রোমাইড। অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? অ্যাসবেস্টস। ঠিক আছে, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? টলুইন দিয়ে স্যাকারিন তৈরি হয়। ভারী জল কি? হাইড্রোজেনের সাহায্যে সরি হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল। নেক্সট, খনিজ পদার্থ ফ্লোরিন অভাবে, খনিজ পদার্থ এই ফ্লোরিনের অভাবে মানুষের কি ক্ষতি হয়? যেই ফ্লোরিন একটা খনিজ পদার্থ, সেই খনিজ ফ্লোরিনের অভাবে মানুষ শরীরে কি ক্ষতি হয়? দাঁত দুর্বল হয়ে যায়। ঠিক আছে, যদি ঘাটতি হয় তাহলে দাঁত দুর্বল হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, সরি এই জায়গাটা একটা মিস্টেক হয়ে গেছে, কোন ঋতুতে হবে? ঠিক আছে, কোন ঋতুতে, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? কোন ঋতুতে আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন হয়? শীতকালে। শীতকালে আমাদের বেশি ফ্যাটের প্রয়োজন হয়, কারণ দেখো ফ্যাট হলো উচ্চ ক্যালোরি সম্পন্ন যুক্ত খাদ্য, ফলে শরীর গরম থাকে। ঠিক আছে, সেই জন্য গরমকালে, এই শীতকালে যেহেতু ঠান্ডাটা বেশি লাগে সেই জন্য ওই সময় ফ্যাটের প্রয়োজনটা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, কোন খাব কোন কোনো খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? সেটি হলো মাছ। ঠিক আছে, মাছের সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়। আচ্ছা, আর একটা প্রশ্ন আমি মিস্টেক করে যাচ্ছি, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? পোমোলজি। ফল সংক্রান্ত বিদ্যাকে বলে পোমোলজি। নেক্সট প্রশ্ন, স্পঞ্জ কি? জীবাশ্ম, ছত্রাক, জীবদেহ, উদ্ভিদ। তো এই চারটি অপশান ছিল, তার মধ্যে হয়ে যাবে জীবদেহ। স্পঞ্জ একটি জলজ প্রাণী, ঠিক আছে, সেই জন্য জীবদেহ সঠিক উত্তর হয়ে যেত অপশান অনুসারে।
নেক্সট প্রশ্ন, তেত্রিশ নম্বর প্রশ্ন, কিসের অভাবের জন্য দুধকে সুষম বলে না? কিসের অভাবের জন্য দুধকে সুষম খাদ্য বলে না? সেটি হলো লোহা ও ভিটামিন সি এর অভাবের জন্য। মানবদের সবচেয়ে বড় অঙ্গ এর নাম কি? সেটি হলো লিভার। কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? কে প্রথম ভারতের জাতীয় আয়, আয়টা মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, এটা এই জায়গাটা আয় ঢুকবে। কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? তিনি হলেন দাদাভাই নওরোজি, ঠিক আছে। আচ্ছা, মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম এর পুরো কথাটি হলো কি? Global system for mobile, global system for mobile. Zika virus এর উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? সেটি হলো উগান্ডা। এটি একটি আরএনএ ভাইরাস। অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত ছিলেন? তিনি হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। আচ্ছা, ওয়ান জিবি সমান সমান কত বাইট? সেটি হলো ওয়ান জিবি সমান কত বাইট? দেখো, সেটি হলো ten to the power nine byte. আচ্ছা, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। ভিভিপ্যাট কিসের সাথে সম্পর্কিত? সাধারণ নির্বাচনের সাথে ভিভিপ্যাট সম্পর্কিত। ভিভিপ্যাটের ফুল ফর্ম হচ্ছে voter verified paper audit trail, ঠিক আছে। আচ্ছা, ভারতীয় মহিলাদের মধ্যে কে প্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? কে প্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? তিনি হলেন কর্ণম মালেশ্বরী। আর কর্ণম মালেশ্বরী দু হাজার সালে এই পদকটি পান, ঠিক আছে। প্রথম অলিম্পিকে মহিলা তিনি পদক পেয়েছেন। আর এই এবছরই যে তোমাদের দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিক হয়ে গেল, তো প্যারিস অলিম্পিকের ভিডিও আমি তোমাদের দিয়ে দিয়েছি, দরকার পড়লে তোমাদের এই ভিডিওর প্লেলিস্টেও দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আর ওখানে এই এই প্রশ্নটাইও দেওয়া ছিল, এই প্রশ্নটাও সবই বলা আছে, প্রথম পুরুষ কে পায়, প্রথম মহিলা কে পায়, প্রথম কবে থেকে ভারত অলিম্পিকে অংশগ্রহণ করে, এছাড়াও দু হাজার চব্বিশের সমস্ত বিস্তারিত তথ্য ওই ভিডিও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, গিরিশ কার্নাড কিসের সাথে যুক্ত ছিলেন? তিনি হলেন নাটক। আচ্ছা, the future of India কার লেখা? বিমল জালার লেখা ফিউচার অফ ইন্ডিয়া। স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। স্মৃতি মান্ধানা ক্রিকেটের সাথে যুক্ত। নেক্সট এবং লাস্ট প্রশ্ন, ফর্টি এইট নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, ভারতবর্ষের সম্প্রতি কে প্রথম লোকপাল রূপে নিযুক্ত হলেন? তো পিনাকি চন্দ্র ঘোষ, ঠিক আছে। তো এই আটচল্লিশটি প্রশ্ন তোমাদের জন্য রেখেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে অনেক প্রশ্ন রিপিটও হতে পারে, ঠিক আছে, এই যে সালের প্রশ্ন থেকে রিপিটও হতে পারে। তো তোমরা মনোযোগ সহকারে পড়াশোনা করতে থাকো আর ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখো। আর এই ভিডিওর প্লেলিস্ট তোমাদের লাস্টে, এই ভিডিওর সমস্ত যে ভিডিওর প্লেলিস্ট লাস্টে দিয়ে দেবো, এই ভিডিও শেষে পেয়ে যাবে এবং ডিসক্রিপশন বক্সের লিঙ্কেও পেয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, ধন্যবাদ, টাটা, বাই।